ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি আজারবাইজান প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎকার শেষে তেহরানে ফিরে আসার পথে তাদের বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনা পড়েছে। গত দুর্ঘটনা স্থলে আবহাওয়া খুবই খারাপ। প্রেসিডেন্টের সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রীও আছেন। পূর্ব আজারবাইজানের দিজমা বনাঞ্চলের কোনো এক লোকেশনে প্রেসিডেন্ট রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দোলাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারটি ক্র্যাশ ল্যান্ড করে। ইরানের প্রেসিডেন্ট বহনকারী হেলিকপ্টারটি ছিল 412 সিরিজের ইবেল হেলিকপ্টার, যা প্রতিকূল আবহাওয়া এবং এলাকায় কুয়াশাচ্ছন্ন অবস্থার কারণে যে স্থানে হেলিকপ্টার ক্র্যাশ হয়েছিল সেই স্থানে তীব্র কুয়াশার সাথে পাহাড়ি ও কঠিন আঞ্চলিক দুর্যোগের অবস্থানের কারণে ইরানি রেস্কিউ বাহিনী অনুসন্ধান এবং রেস্কিউ টিম সমস্যার সম্মুখীন হচ্ছে। ভিডিওর ছবিতে যে দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টারটি, এই হেলিকপ্টার ইরানের রাষ্ট্রপতিকে বহন করা হয়েছিল। সেই হেলিকপ্টারটিতে কোনো রাডার নেই, নেই কোনো তাপীয় অপটিক্যাল সিস্টেম। এই হেলিকপ্টারটি দিয়ে শুধু দিনের বেলায় উজ্জ্বল অবস্থাতে ওড়া সম্ভব। ছবিতে দেখতে পাচ্ছেন তামার খনির কাছে শেষ জায়গা যেখানে ইরানের রাষ্ট্রপতি শেষবার দেখা গিয়েছে। অস্বাভাবিক ফ্লাইটে আজারবাইজানের রাজধানী বাকুতে অবতরণ করেছে মার্কিন বিমান সেনা C-17 যাত্রীবাহী বিমান। আপনার কি মনে হয় দুর্ঘটনাটি কি নিছক স্বাভাবিক নাকি দুর্ঘটনাটি ঘটানো হয়েছে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান।